আচ্ছা ভাই, আপনার নাম আপনি তো জালাল ভাই, আপনার চায়ের খুব প্রশংসা ভাই, এবং আপনার সর্বত্র প্রশংসা।
শাহজালাল ভাই,
সবাই খালি কয় জালাল ভাই কেন মার্কেটে, ভাসানটেক কেন মার্কেটে জালাল ভাইয়ের চায়ের দোকান খুব ভালো, চা ভালো, শরবত ভালো। আসলে আমি বলেন,
ভাই আমার রং ছাড়া হলো কি জানেন, উপকার কি, যে জ্বর আছে, ঠান্ডা আছে, কাশি, গলা ব্যথা, তার জন্য অনেক উপকার। আমার চাটা একটু ভালো করে বানায়।
আচ্ছা দেখা যায় আপনি এনে কলাও বেচেন, খুব ভালো ভালো কলা, পেঁয়াজ, রসুন, আদা সবই দেখা যায় আপনার এখানে আছে।
ভাই দেশি গলা
আপনি চাও বেচেন, আপনি ডেলি কীরকম বেচা কিনা হয়?
এই 8-10 হাজার হয়ে যাবে।
হ্যাঁ, আমি কিন্তু আসলে আপনার প্রশংসা শুনে আমি একজন কাস্টমার নিয়ে আসছি আপনার এখানে কফি খাওয়ার জন্য। তার শরীরটা নাকি একটু দুর্বল লাগতেছে। আমি ভাই আপনি এই যে কফি চা খান খুব ভালো হবে, আপনার খুব প্রশংসা, পুরো ভাসানটেক কেন মার্কেটে খুব প্রশংসা আপনার।
ভাই আমরা যদি চা খাইতে মন চায় ঠিক আছে, মাথাটা ব্যথা করে ঠিক আছে।
এর জন্যে আমি আপনার এখানে নিয়ে আসছি। আপনার এখানে সবই দেখা যাচ্ছে, পেঁয়াজ, আদা, রসুন, কলা সবই দেখা যায়, আবার আমরা দেখা যায়, লেবু দেখা যায়। আপনি তো সবই বিক্রি করেন। আপনি দেশের বাড়িটা কোথায় ভাই?
আমার দেশের বাড়ি ভাই বাংলাদেশে।
না ঠিক আছে, তো আপনি কোন ডিস্ট্রিক্টের বা কী সমাচার, বা এখানে আপনি সংসার নিয়ে থাকতেছেন, আপনি এই চার দোকানদারি করে আপনি কেমন চলে, কী সমাচার বলেন ভাই, একটু বলেন। এখানে কোনো হাসির কথা না, কোনো গল্পের কথা না, বাস্তবটাই বলেন আপনি।
তাও না যাইব নি
বলেন ভাই,
ভিডিওটা করে
কি আপনি ভয় পাচ্ছেন নাকি? না, আপনার বিরুদ্ধে কোনো কমপ্লেন না, কোনো কমপ্লেন না, আপনার প্রশংসার জন্য।
ঘুরান না ক্যামেরা দিই কেরম দিয়ে
হ্যাঁ, না না ঠিক আছে, আপনি সব দিকে দিয়ে আমি ইয়ে করতেছি। আপনি লাইটের জন্য এটা অনেক ইয়ে হচ্ছে। হ্যাঁ, এখন এটা তো ভাসানটেক বা ভাসানটেক can market বাজার, জালাল ভাইয়ের চার দোকান, বা এখানে আলু, পেঁয়াজ, রসুন সবই বিক্রি করা হয়। এখানে খুবই জালাল ভাই, আসলেই জালাল ভাইয়ের খুবই প্রশংসা পুরো বাজারের মধ্যে। আমরা প্রশংসার মধ্যেই আমরা আছি। জালাল ভাইয়ের প্রশংসা শুনে আমরা ওনার দোকানে আছি। ভাই আপনাকে কিছু প্রশ্ন করছিলাম, আপনি তো উত্তর দিলেন না ভাই।
ভাই কি জানি বলছিলেন?
আমি বলছিলাম আপনার এই দোকানদারি করে আপনি কীরকম চলতে পারতেছেন কি বা
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলেন, এখন বলেন, বলেন।
আছি এই দোকান দিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আপনি ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুজন।
হ্যাঁ, দুইজন। আচ্ছা, তাহলে আপনি মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো আছেন, ব্যবসা বাণিজ্য খুবই ভালো চলতেছে। ধন্যবাদ। আপনি আসলে মনে কষ্ট নেন না, আমি আপনার কোনো ক্লেমের জন্য আসছি না, আপনার ভালোর জন্য, আপনার প্রশংসা শুনে আমি আপনার এখানে আসছি। ধন্যবাদ।